Start.
Hello Discount Basket lovers, চমৎকার একটা সাদাবাহারের একদমই প্রিমিয়াম সুইস বয়েল একটা ড্রেস চলে আসছে, রেডি টু ওয়্যার ড্রেস, একদমই লিমিটেড একটা বাজেটের মধ্যে আপনারা পাবেন। চমৎকার একটা ডিজাইনে, কালার কম্বিনেশনটা কিন্তু একদমই ইউনিক। নেক পোর্শনে খুবই সুন্দর পার্লের একটা ওয়ার্ক পাবেন এবং একটা পাইপিং এর সাথে, এবং বাকি পুরো ডিজাইনটাই একটা অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে মাল্টি কালার কম্বিনেশনে একদমই লাইট একটা অলিভ কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, ইউনিক একটা কালার টোন। স্লিভের প্যানেলটা থাকবে থ্রি কোয়ার্টার, সতেরো থেকে আঠারো ইঞ্চি হবে এবং কামিজের লংটা কিন্তু ফর্টি টু থেকে ফর্টি থ্রি পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। ব্যাক পার্টেও প্রিন্টের ডিজাইনটা পেয়ে যাবেন, খুবই চমৎকার একটা আনকমন ডিজাইন। এবং এই ড্রেসগুলো আপনারা থার্টি এইট, ফর্টি টু এবং ফর্টি সিক্স তিনটা আলাদা আলাদা সাইজে অ্যাভেলেবেল পাবেন, খুবই লিমিটেড এডিশনে। দুপাটাটা হচ্ছে চমৎকার একটা সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টের সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের দুপাট্টা, এবং সালোয়ারটা হচ্ছে সলিড কালারের মধ্যে একটা প্যানেল ডিজাইন করা, যেটা লং থার্টি সেভেন থেকে থার্টি এইট পর্যন্ত পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা, all over Bangladesh home delivery অপশনে পাচ্ছেন অথবা শপে এসেও পারচেস করতে পারবেন। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।